রাত পোহালেই পালিত হবে জামাই ষষ্ঠী। আদরের জামাইকে এদিন আপ্যায়ন করে ভুরিভোজ করাবেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী ব্রত অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। বাংলার লোকায়ত দেবী মা ষষ্ঠী হলেন উর্বরতার দেবী। তার আশীর্বাদে দম্পতির কোল আলো করে সন্তান আসে। সন্তান লাভ ও তাদের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করে থাকেন বাংলার মায়েরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই জামাই ষষ্ঠী পালন করা হয়। প্রচলিত ধারণা অনুসারে মধ্যযুগে মঙ্গল কাব্য রচনার সময়কাল থেকেই বাংলায় জামাই ষষ্ঠী পালনের রীতিটি প্রচলিত হয়। বন্ধুরা, আপনারা কি জানেন এই জামাই ষষ্ঠী ব্রত কিভাবে পালন করতে হয়? জামাই ষষ্ঠী ব্রতের সঠিক নিয়ম জানেন কি? জামাই ষষ্ঠী ব্রতের উপকরণ কি কি লাগে এবং এই জামাই ষষ্ঠী ব্রতের পেছনে যে লৌকিকতার প্রচলিত কাহিনী লুকিয়ে আছে তা জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির 12 মাসেই 13 পার্বণ, তবে পারিবারিক সম্প্রীতির শ্রেষ্ঠ নিদর্শন যে অনুষ্ঠানটিকে বলা হয় সেটি হলো জামাই ষষ্ঠী। এই দিন শাশুড়িরা জামাইয়ের কল্যাণার্থে পুজো দেন এবং জামাই আদর করার পর তবেই খাবার খান। এই দিনটি শুধু শাশুড়ি বা জামাইকে ঘিরে তৈরি হওয়া একটি উৎসব নয়, বরং এই উৎসবটি দুটি পরিবারের মিলন উৎসব। জানা যায় বৈদিক যুগ থেকেই শুরু হয় জামাই ষষ্ঠী পালন। চিরাচরিত এই নিয়মটি বছরের পর বছর পালন করে আসছেন বাঙালি ঘরের মায়েরা। প্রধানত ষষ্ঠী দেবীকে প্রসন্ন করার জন্যই এই উৎসবটি পালন করা হয়। কথিত আছে, আগেকার দিনে কন্যা পুত্রবতী না হওয়া পর্যন্ত মেয়ের বাবা মা কন্যার শ্বশুর ঘরে পা রাখতেন না। তখনকার দিনে অল্প বয়সে বিয়ে হওয়ায় অনেক সময় সন্তান ধারণে সমস্যা দেখা দিত। বিবাহিত মেয়েকে কাছে পেতেই জামাই ষষ্ঠী রীতি চালু হয় বলেই প্রচলিত বিশ্বাস। এই তিথিতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে বছরে অন্তত একবার মেয়ের মুখদর্শন করা যেত। স্বামী গৃহে মেয়ে যাতে সুখে শান্তিতে বাস করতে পারে সেই উদ্দেশ্যই এই লৌকিকতার পিছনে অন্যতম কারণ।
জামাই ষষ্ঠীর পুজোর উপকরণে লাগবে আম পাতা, তালপাতার পাখা, ধান, দূর্বা, 5 থেকে 9 রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো ও হলুদ। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার ওপর 5, 7 বা 9 রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। জ্যৈষ্ঠ মাসে লিচু, আম, কাঁঠালের রমরমা, তাই এই মরশুমি ফলগুলিই পাতে থাকে। সঙ্গে থাকে 108টি আঁটি দূর্বা। এই দিনে ষষ্ঠী পুজোর জন্য শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে নেন। তারপর ঘটের উপর আম পাতা সাজিয়ে দেন, সঙ্গে থাকে তালপাতার পাখা। একটি সুতো হলুদের রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে ডোর তৈরি করা হয়। একে ষষ্ঠীর ডোর বলা হয়ে থাকে। এবারে মা ষষ্ঠীর পুজোর পালা। কাটা ফলের ডালি সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠীর ডোর দিয়ে মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসেন শাশুড়ি মায়েরা। জামাই এলে তার কপালে দইয়ের ফোঁটা এঁকে দেওয়া হয়। সেই দুর্বার আঁটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়। জামাইয়ের সঙ্গে মেয়েকেও ষষ্ঠীর বাতাস দেওয়া হয়ে থাকে। এবারে জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে পাখার হাওয়া দিয়ে শাশুড়ি 60 60 60 তিনবার বলে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়। সঙ্গে থাকে বিস্তর খানাপিনার আয়োজন। ভরা জ্যৈষ্ঠের শুক্ল ষষ্ঠী তিথি, বাঙালি বাড়িতে এই দিনের মাহাত্ম্য অনেক। এমনিতে বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে। তপ্ত গ্রীষ্মের দিনে এই উৎসব ঘরে ঘরে ঠান্ডা বাতাসের মতো। এদিন প্রতিটি গৃহস্থ বাড়িতে জামাই আদরের এলাহি আয়োজন করা হয়। প্রাক বর্ষার মরশুমে নতুন করে আনন্দে মেতে ওঠে বাঙালি। রাত পোহালেই জামাই ষষ্ঠী। ঘরে ঘরে এখন তাই শেষ মুহূর্তের তোড়জোড় চলছে। বাঙালির এই পরম আদরের উৎসব কিন্তু একদিনে শুরু হয়নি। জামাই ষষ্ঠীর সঙ্গে লেগে রয়েছে শত শত বছরের প্রাচীন রীতিনীতি ও ইতিহাস। আর সেই ইতিহাস বলছে, শুরুতে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিটার সঙ্গে জামাইয়ের আদৌ কোনো সম্পর্ক ছিল না। এই তিথি ছিল শুধুমাত্র অরণ্যের।
প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ। দেবী ষষ্ঠী মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন। তাই বছরে 12টি ষষ্ঠী পালনের রীতি ছিল গ্রাম বাংলায়, যেমন দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠী। সেসব ব্রতের বাহুল্য আজকাল আর ঘরে ঘরে তেমন দেখা না গেলেও রূপ বদলে রয়ে গেছে কেবলমাত্র অরণ্য ষষ্ঠী। এক সময় এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মাঝখানে। হাতের কাছে অরণ্য না থাকলে বাড়ির উঠোন অথবা দালানের কোথাও অরণ্যের ছোটখাটো প্রতিরূপ বানিয়ে ব্রতটি পালন করতেন মেয়ে বউরা। অরণ্য ষষ্ঠীর রীতিতেও প্রকৃতির আরাধনার ছোঁয়া রয়েছে। কথিত আছে, সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার ঝড়ঝাপটা সামলে ওঠার পর দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়ে দিয়েছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালনের সকল নিয়ম কানুন। সেই ব্রতের বিশেষ দিনটায় গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন তার মেয়ে ও জামাইকে। জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা এঁকে দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠালের বাটা। সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেলেন জামাইরাও। ঘরে ঘরে শাশুড়িরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনে। জামাই এবং মেয়ের সংসারের মঙ্গল কামনা করে পুজো দেন দেবী ষষ্ঠীর। অরণ্য পেরিয়ে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি এভাবেই চলে আসে জামাইদের দখলে। বলা হয়ে থাকে, জামাই আদরের জন্য জ্যৈষ্ঠ মাসই আদর্শ মাস। এ সময় গাছে গাছে আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুর নদীতে মাছও থাকে ভরপুর। তাই জামাইকে পাত পেড়ে খাওয়াতে কোনো অসুবিধাই হয় না। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক চলতি বছরে অর্থাৎ 2024 সালে এই জামাই ষষ্ঠী ব্রতটি কবে পালিত হতে চলেছে। এই সময়সূচিটি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। বাংলার 1431, ইংরেজির 2024, আগামী 29শে জ্যৈষ্ঠ, ইংরেজির 12ই জুন 2024 বুধবারে জামাই ষষ্ঠী ব্রতটি পালিত হতে চলেছে। জামাই ষষ্ঠীর তিথি শুরু হবে আগামী 11ই জুন সন্ধ্যা 5টা বেজে 57 মিনিট থেকে, যা চলবে 12ই জুন রাত 7টা বেজে 52 মিনিট পর্যন্ত।
বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান দুব্বা, বাঁশের করুল, তালের পাখা, করম চা ফল দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। তবে বর্তমানে সকলের ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতে আয়োজন হয় এই বিশেষ জামাই ষষ্ঠীর, আর সকলে সেখানেই আদরে যত্নে আপ্যায়ন করেন আদরের জামাইকে। এই জামাই ষষ্ঠীর পেছনে একটি প্রচলিত কাহিনী রয়েছে। কথিত আছে, এক পরিবারে দুটি বউ ছিল। দুই বউয়ের মধ্যে ছোট বউ লোভী ছিল, যিনি সবসময় বাড়িতে ভালো খাবার রান্না হলে তা লুকিয়ে খেয়ে নিত এবং বাড়ির বিড়ালের উপর সেই দোষ চাপিয়ে দিত। বিড়াল তো দেবী ষষ্ঠীর বাহন। নিজের বাহন বিড়ালের নামে এমন অভিযোগ শুনে অত্যন্ত ক্রুদ্ধ হন মা ষষ্ঠী। সেই ছোট বউয়ের সন্তানদের প্রাণ চলে যায়। তখন কষ্টে ভেঙে পড়ে সেই বাড়ির ছোট বউ। পরে এক বৃদ্ধার রূপ ধারণ করে দেবী ষষ্ঠী তার কাছে যান এবং তার আচরণের কথা মনে করিয়ে দেন তাকে। তারপর ভুল বুঝতে পেরে নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়ায় দেবী তাকে তার সন্তানও ফিরিয়ে দেন। এই ঘটনাটি জানতে পেরে শ্বশুরবাড়ির লোকজন ক্ষুব্ধ হয়ে তাকে তার বাবার বাড়িতে যেতে বাধা দেয়। ষষ্ঠী পুজোর দিন তাদের মেয়েকে দেখতে আগ্রহী বাবা মা তাদের মেয়ে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করেন। তাই সেই দিনটি জামাই ষষ্ঠী নামে পরিচিতি লাভ করে। এটি পুনর্মিলন এবং আনন্দের দিন হিসাবেই পালিত হয়। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।